আমার কথা বুঝলেই আমল করা সম্ভব হবে, ঠিক কিনা বলেন? বলেন তো, আল্লাহকে পাওয়ার জন্য আমি কয়টা আমল বলেছি আজকে?
7টি।
বলেন সবাই মারহাবা। প্রথম আমলটা কি ছিল?
আত্মার পরিশুদ্ধি।
ও চাইলেও সব দেখে বলতে পারবে না, because কিছু ব্যাখ্যা আছে তো, ওগুলো মেধা দিয়ে বলতে হবে, বুঝে বলতে হবে। সো কোনো ভাববেন না যে হুজুর দেখে সুযোগ দিল না, not a big deal. আপনি বলেন তো আত্মা কয় প্রকার?
3 প্রকার:
কি কি?
অশুদ্ধ আত্মা, শুদ্ধ আত্মা, মৃত আত্মা।
হ্যাঁ, মাশাআল্লাহ, আরে পারবে, বলে সবাই মারহাবা। তুমি জাস্ট আমাকে এটা বোঝাও যে যাদের আত্মা মৃত, আল্লাহ বলেছেন তারা কুকুরের চাইতে খারাপ। আল্লাহ কুকুরের চাইতে খারাপ কেন বললেন? কারণটা কি ছিল?
মানুষ যেমন ভালো কাজ করে, অপরদিকে মানুষ তেমন খারাপ কাজও করে থাকে। দিক দিকে অনেকে আছে নামাজও পড়ে, আবার রাস্তাঘাটে মেয়েদেরকে।
ওটা ঠিক আছে, ওটা হচ্ছে অসুস্থ আত্মা। তুমি বলো যে কুকুরের চাইতে আমরা নিকৃষ্ট কেন হলাম? আল্লাহ কেন বুঝাইলেন যে কুকুর ভালো মানুষের চাইতে? মনে আছে কিন্তু তোমার মাথায় আসছে না। আচ্ছা, আমি ব্যাখ্যাটা আমি বলে দিচ্ছি। কুকুরকে মালিক একটা পাউরুটি দিয়েছে, তাই মালিককে সে চিনতে ভুল করে নাই। আর মালিক আল্লাহ তাআলা মানুষকে এত কিছু দিয়েছে, মানুষ সব পেয়ে আল্লাহকে ভুলে গেছে, এটাই প্রমাণ কুকুরের চাইতে মানুষ নিকৃষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? এবার বলো আল্লাহকে পাওয়ার জন্য 2 নম্বর আমলটা কি?
নবীর প্রতি ভালোবাসা,
আচ্ছা, আমার দিকে তাকাও তো, তোমার মুখেও দাড়ি আছে মাশাআল্লাহ। যদি কোনো মেয়ে বলে আপনাকে দাড়ির জন্য বিয়ে করব না, তুমি কি জবাব দিবা তাকে?
তার মতো মেয়ে আমার কোনো প্রয়োজন নাই।
বলেন সবাই মারহাবা। এটাই নবীর ভালোবাসার সাইন, নিদর্শন, যে তুই যা, তোর মতো বেড়ি আমার লাগবে না, আমার নবীর ভালোবাসা সবচেয়ে আগে প্রয়োজন যুবক ভাইয়ারা আমার। 2 নাম্বার নবীর ভালোবাসা। 3 নাম্বার আমলের নাম বলো।
আব্বা আম্মার দোয়া,
4 নাম্বার আমলটা বলো।
ধৈর্য,
মারহাবা। 5 নাম্বার আমলটা কি?
নামাজ
নামাজটা কিভাবে পড়লে আল্লাহর কাছে কবুল হবে? বলেছিলাম তো, ধৈর্য সহকারে, স্থির ভাবে, আর কি বলো?
ধৈর্য সহকারে।
সহজ, এটা কোনো বাধাবাধি নাই, এটা তো কোনো পয়েন্ট কাটবে না তোমার। নামাজটা স্থিরভাবে পড়বেন এবং নামাজের মনোযোগ বাহির নয়, নামাজের মনোযোগ নামাজেই থাকবে, ঠিক কিনা বলে? 5 নাম্বার আমল সে বলে দিয়েছে নামাজ, এটাই এনাফ। তুমি এবার 6 নাম্বার আমলটা বলো।
কোরআন যা বলেছে তাই করব এবং যা নিষেধ করেছে তা করব না।
বলেন সবাই মারহাবা। 7 নাম্বারটা কি ছিল?
তওবা করতে হবে।
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। বাট সে যে প্রমাণ করেছে যে সে কোনো সাধারণ যুবক নয়, সেটা ব্রিলিয়ান্ট যুবক। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সাতটা আমল বলতে গিয়ে জাস্ট একবার বেঁধেছে, তবু আমল বলতে গিয়ে না, তা ব্যাখ্যা হিসেবে বেঁধে গিয়েছে। আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে ইসলামের দায়ী হিসেবে কবুল করুন। কোন আমিন। বলেন সবাই দিল থেকে আমিন। একটু সাইড দেন, আমি একটু হাতেটা গিফট দিয়ে দিই। এদিকে আসো ভাই আমার, আসো, মাশাআল্লাহ। হ্যাঁ, ছবি তুলবা তোমার, ওই যে ক্যামেরাম্যান তুলতেছে অলরেডি। এই যে ভাই, তোমার ভাই, আচ্ছা ঠিক আছে, তুলো তুলো, তুলছো, যাও, তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে মাশাআল্লাহ। ওকে, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। বসো বসো। আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে আসো, আমি তুলছি। স্টেজে তুমি আসো, সমস্যা নেই, বসো বসো, তোমরা সবাই বসো, বসে পড়ো, তোমরা সবাই বসো, লিটন ভাই সহ সবাই বসে পড়ো। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দাঁড়িয়ে আছেন জাস্ট দোয়ার জন্য বসে পড়েন, জাস্ট দোয়ার জন্য বসে পড়েন প্লিজ, মেহেরবানি করে। আর যারা ল্যাটা মেরে বসে আছেন তারা ল্যাটা মেরে না বসে একটু আত্তাহিয়াতুর সুরতে বসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আত্তাহিয়াতুর সুরত, নামাজ যেমন বসেন আত্তাহিয়াতুর সুরতে, আদবের সাথে বসলে অত্যন্ত খুশি হব। আর যা দাঁড়িয়ে আছেন, জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকেন, ঝাড়ি দিচ্ছি না, ভালোবেসেই বলছি, জায়গা না থাকলে দাঁড়িয়ে থেকে দোয়া করবেন। তবে দোয়ার মাঝে সেলফি is not allowed. আবারও বলছি, দোয়ার মাঝে সেলফি is not allowed. দোয়ার পরে যখন বাম দিক দিয়ে নেমে যাব গাড়ির কাছে।